পটলের তরকারি তাও আবার এত টেস্টফুল ভাবাই যায় না। তো চলুন প্রসেসিংটা দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করেছি। তো এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দু তিন মিনিট আমি এই চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। ভেজে উঠিয়ে নিচ্ছি এখন। আর এই তেলে দিয়ে দিচ্ছি আলু। আর আলুটা দেওয়া হয়ে গেলে তারপর একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। তো এটা কিন্তু আমি লো আঁচে রেখেছি। তারপরে চার পাঁচ মিনিট পরে ফিরে আসব। এই যে ফিরে আসলাম চার পাঁচ মিনিট পরে, দেখতেই পাচ্ছেন যেহেতু পটলগুলাও ভাজা লাগবে একই সঙ্গে এখন দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরেও কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই সম্পূর্ণ ভাজাটা কিন্তু আমি লো আঁচেই করেছি। তো যাই হোক, এই যে মিশিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে প্রায় আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ কিন্তু এভাবেই করে নিয়েছি চুলার লো আঁচে রেখে। তো এই যে উঠিয়ে নিচ্ছি সম্পূর্ণ আলু এবং পটল ভাজা হয়ে গেলে। তো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি গরম মশলা। তো এটা আমার ঘরে তৈরি করা গরম মশলা, আপনারা চাইলে যে মাংসের মশলা গুঁড়া পাওয়া যায় সেটাও দিতে পারেন। এতে করে কিন্তু সম্পূর্ণ টেস্টের একটা পরিবর্তন আসে। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভার এবং টেস্ট দুটোটাই অনেক পরিবর্তন হয়ে যায়। তো এখানে দিয়ে দিচ্ছি পানি। যখন মশলাটা এরকম একটা তেল তেলে ভাব উঠে আসবে তারপরে এর ভিতর দিয়ে দিচ্ছি পটল, আলু, চিংড়ি মাছ একসঙ্গে যে ভেজেছিলাম সেইগুলাকে। তো এটা দিয়ে সামান্য একটু সময় নেড়ে চেড়ে অবশ্যই মশলাটা ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিব। তো যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপরে এতে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, একটু পানি দিয়ে লিকুইড করে নিয়ে। তো এখানে কিন্তু মিল্কটা দেয়া খুবই জরুরি, কারণ এতে কিন্তু টেস্টের অনেক পরিবর্তন চলে আসে। এটা না দিলে কিন্তু অরিজিনাল টেস্টটা আসবে না। তো যাই হোক, আমি কথা বলতে বলতে আমার মামনির যেহেতু ক্ষুধা লেগেছে, আমি ওর জন্য একটু ডিম পোস্ট করে নিচ্ছি। আর এই যে বলক চলে আসলো, এখন আমি একটু ঢাকনা দিয়ে দেব। যেহেতু এইট্টি পারসেন্ট সেদ্ধ আছে, তারপরেও মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে প্রায় আট দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে, তবে লবণটা চেক করে দেখি যে একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিলাম। আর তারপরে এতে একটু ভাজা জিরার গুঁড়া দিব, এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। আর এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। অবশ্যই চুলাটা বন্ধ করে তারপরে এতে গরম মশলা বা জিরার গুঁড়া যাই হোক না কেন সেগুলি দিতে হয়। দিয়ে একটু মিশিয়ে যদি ঢাকনা দিয়ে রেখে দেওয়া হয় এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর আপনারা চাইলে জিরার গুঁড়া এখানে নাও ইউজ করতে পারেন, এটা সম্পূর্ণভাবেই অপশনাল। তো এই যে দেখতে পাচ্ছেন কেমন লাগলো আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি ভালো লেগে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন।